বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
শান্তি, সম্প্রীতি ও সবুজ রক্ষায় ঐতিহাসিক ঐক্য দৌড় বহরমপুরে। স্কয়ার ফিল্ড থেকে ঐতিহাসিক ওয়াসিফ মঞ্জিল লালবাগ পর্যন্ত এই দৌড় অনুষ্ঠিত হয়। পরিবেশ সংগঠন Mission Green Universe Foundation, Green Hands Welfare Trust এবং গর্বের Murshidabad এর উদ্যোগে এই ম্যারাথনে অংশগ্রহণ করে জেলার বিভিন্ন স্থান থেকে প্রায় দুশোর অধিক প্রতিযোগী ও স্বেচ্ছাসেবী। সমস্ত প্রতিযোগী, স্বেচ্ছাসেবী এবং অতিথিদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ।
নামটা বলুন। Nine one four.
আমার নাম সুজন ঘোষ, আমি ফারাক্কা থেকে এসেছি। এই টাইমটা হচ্ছে সাঁইত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড।
সময়টা বলবো, টাইমটা?
তাহলে
এগারো কিলোমিটার।
এগারো কিলোমিটার।
আজ থেকে এসেছি।
আমি Berhampore থেকে এসেছি। অভিজ্ঞতা বলতে গেলে আমার এই কম্পিটিশানে নামতে গেলে প্র্যাকটিস দরকার আছে। প্র্যাকটিস সবাই যদি করে ভালো। আর আমাদের যে গ্রিন যেটা বলছেন আপনার সবুজ, তো আমি বলবো যে প্রত্যেককে মানে দুটো করে গাছ লাগাতে, যে গাছগুলো কাটা হচ্ছে সেগুলো যাতে অযথা না কাটে, মানে যে খুবই দরকার যেটা, হ্যাঁ, যে এটা না কাটলে হয় সেটাকে বাঁচানোর আমরা সবাই চেষ্টা করি।
হ্যাঁ, হ্যাঁ।
খেলার মধ্যে খুব দেখলাম ডিসিপ্লিনের মধ্যে যখন জল চাইলাম যখন জল দিল, খুব মানে রাস্তায় মানে এবং কোনো অসুবিধা হয়নি, থাকা খাওয়া দাওয়া এবং মানে ঘুমানো কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, কোনো কিছু। ছ নম্বর আমি আমার ইচ্ছা আছে যে আমি মানে ভালো টাইমিং করে ন্যাশনাল করতে চাই।
আমাদের সকলের আশা যে এটা সত্যিই সম্পূর্ণ হবে, কারণ পৃথিবী এখন প্রথমত ক্ষয় হয়ে পড়েছে, এই জন্য অনেক জায়গায় অনেক প্রোগ্রামিং চলছে। সেভ সয়েল যেমন হচ্ছে, ঠিক তেমনি গাছ লাগান প্রাণ বাঁচান, এইরকম উদ্যোগ সকলে সব জায়গায় চলছে। আর সব মানে মেন কথা হচ্ছে ছোট থেকে বড় হওয়া। আমরা এখান থেকে আসলে ছোট থেকে শুরু করেছি, আমি নিশ্চয়ই বড় হব।
ঠিক, ঠিক।
আমার নাম শিখা মণ্ডল, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। খুবই ভালো লাগছে।
আচ্ছা।
মানে ব্যবস্থা সব রকমই করেছে, যেটা দিচ্ছি সেটাই।
আচ্ছা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.